বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের পঞ্চমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, চতুর্থভাবে রাহুর অবস্থান। বাড়িতে কিছু হালকা অশান্তির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কনসেন্ট্রেশন এই ব্যাপারটা কিন্তু ডিস্টার্বড হবে। বৃশ্চিকের গোপন শত্রুতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, এটাও কিন্তু আগস্টে হতে চলেছে। আপনার পেশায় যদি কোনো টার্গেট থাকে, সেলস, মার্কেটিং এই ধরনের পেশা, সেখানে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড এখান থেকে সরা যাবে না। স্পষ্টবাদী মানসিকতা, বসকে একটু বোঝানোর প্রচেষ্টা, এগুলো কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের কিন্তু দুশ্চিন্তার মাত্রা অনেকটাই বেশি। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, খেয়াল রাখতে হবে। তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অন্যদিকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সময় এটা কিন্তু তুলনামূলকভাবে বেটার। কাউকে প্রপোজ করতে চাইলেও এই সময়টাকেই গ্রহণ করা উচিত। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, তার সঙ্গে সঙ্গে আগরতলা এবং দুর্গাপুরেও প্রতি মাসে আমরা থাকছি আপনার সাথে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল আগস্ট মাস দু হাজার পঁচিশ সাল, বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম এই রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। তার সঙ্গে সঙ্গে জলতত্ত্ব, স্থির তার প্রকৃতি, একটা বৈপরীত্যের ভাব, এটা আমরা বৃশ্চিকের মধ্যে সব সময় দেখতে পাই। কখনো ইমোশনাল, কখনো বেশ অ্যাক্টিভ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। রয়েছে প্রচুর ক্রিয়েটিভিটি, সামাজিকতা বোধ বৃশ্চিকের মধ্যে রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রচুর রাগ, হঠাৎ রেগে যাওয়া, হিউজ ইগো প্রবলেম, এই সমস্ত আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। আবার এই বৃশ্চিকের মধ্যেই রয়েছে রোমান্টিকতার চরম প্রকাশ। তাই পদে পদে বৈপরীত্য, এটাই কিন্তু বৃশ্চিকের বৈশিষ্ট্য। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের পঞ্চমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, চতুর্থভাবে রাহুর অবস্থান। বাড়িতে কিছু হালকা অশান্তির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কনসেন্ট্রেশন এই ব্যাপারটা কিন্তু ডিস্টার্বড হবে। তার সঙ্গে সঙ্গে social media, mobile phone, video game, computer game, mobile game, বিভিন্ন অ্যাপস ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে এবং তার কারণে আপনার সময় কিছুটা নষ্ট হবে এবং অবশ্যই হবে। চতুর্থভাবে রাহু যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদেরকে সাপোর্ট করবে। বাড়ি কেনাকাটা, পরিবর্তন, ভাড়া পরিবর্তন ইত্যাদিরও সংযোগ রয়েছে এবং বাড়িতে কিছু পরিবর্তনের সংযোগ এটাও এই সময় দেখতে পাওয়া যাবে। ফার্নিচারের পরিবর্তন, ডেকোরেশনের পরিবর্তন, ইন্টেরিয়ার চেঞ্জ এই সমস্ত বিষয় কিন্তু সৃষ্টি হতে পারে। বৃশ্চিকের গোপন শত্রুতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু আগস্টে হতে চলেছে। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে বেকায়দায় পড়তে পারেন বৃশ্চিক। অনেক দিনের পুরনো বন্ধু, ভীষণ কাছের আত্মীয় এসে টাকা চাইলেন এবং আপনিও সেই টাকা দিলেন। এই যে টাকা দেওয়া হলো, এর ফলে কিন্তু বৃশ্চিকের অর্থনৈতিক দিক থেকে একটা চাপ আসতে পারে এবং এই টাকা পয়সা দেওয়ার সময় ভাবনা চিন্তা করতে হবে, বুঝে দিতে হবে। যদি খুব প্রয়োজন হয় দেওয়া যেতে পারে, কিন্তু এমন অ্যামাউন্ট দিতে হবে যেটা না এলেও, নির্ধারিত সময়ের মধ্যে না এলেও আপনার কোনো অসুবিধা হবে না। বন্ধু এসে বলল যে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করো, সাত দিনের মধ্যে দিচ্ছি বা সামনের রোববার দিচ্ছি। তো এমন টাকাটা ট্রান্সফার করবেন যেটা যদি সামনের রোববারের মধ্যে নাও পান তাহলে যেন কোনো অসুবিধা না হয়। হালকা মাথা গরম হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। পুরনো রিলেশনশিপ ফেরত আসতে পারে। বাবার সমতুল্য, বাবা নয়, বাবার তুল্য কোনো মানুষ, যেমন কাকা হতে পারেন, জেঠু হতে পারেন বা টিচার হতে পারেন, এদের কারো শারীরিক সমস্যার কারণে আপনার দুশ্চিন্তা, উৎকণ্ঠা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রের জায়গাটি বেশ ভালো এবং সতেরো তারিখের পর থেকে অর্থাৎ রবি দশমে প্রবেশ করার সাথে সাথে কর্মক্ষেত্রে একটা কন্ট্রোল এটা কিন্তু বৃশ্চিক লাভ করবেন। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছুটা ইনক্রিমেন্ট হওয়ার সুযোগ সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে বৃশ্চিককে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। বৃশ্চিকের জীবনের কিছু প্রতিবন্ধকতা সেটা যেমন সৃষ্টি হতে পারে, আবার বেশ কিছু প্রতিবন্ধকতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা কমাতে হবে। ইনফ্যাক্ট কর্মক্ষেত্রে পলিটিক্স সেটা থেকেও দূরে থাকা যেতে পারে। আপনার পেশায় যদি কোনো টার্গেট থাকে, সেলস, মার্কেটিং এই ধরনের পেশা, সেখানে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড, এখান থেকে সরা যাবে না। স্পষ্টবাদী মানসিকতা, বসকে একটু বোঝানোর প্রচেষ্টা, এগুলো কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে।
কর্মক্ষেত্রে রাসায়নিক পদার্থ থেকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বিভিন্ন ধরনের অ্যাসিড, কেমিক্যালস এগুলো আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে যদি কোনো পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি হয় তাহলে অপেক্ষা করুন, মিস্ত্রিকে ডাকুন, তাকে দিয়ে সারান। নিজের বেশি সাহসিকতা প্রদর্শন করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। ব্যবসায়িক ক্ষেত্রে কম বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বস্ত্র, স্বর্ণ, কাগজ, এডুকেশন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে যারা ব্যবসা করেন বা যারা ফুড ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে উন্নতির সুযোগ তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত হবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা। কিছু কাজকর্মের সুযোগ আসবে, শরীরটা কিন্তু একটু দুর্বল। বড় কোনো কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের কিন্তু দুশ্চিন্তার মাত্রা অনেকটাই বেশি। কার্মিক জীবনের প্রতি আগ্রহ পোষণ করার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা আসলেও স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা দেখতে পাওয়া যাবে। উপহার প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে অনুরাধার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে পুরনো কলিগদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। হঠাৎ করে এমন কোনো মানুষের সঙ্গে পরিচয় হতে পারে যার মাধ্যমে আপনার জীবনে উন্নতি আসতে চলেছে। কোনো পার্টনারশিপ বিজনেসের সুযোগ, সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। রাগ, জেদ, তেজ ইত্যাদির কারণে বাড়তে পারে সমস্যা। কোনো শত্রু আপনার বদনাম করবার চেষ্টা করছে, এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার সাথে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। শরীরটা আস্তে আস্তে ভালো হয়ে উঠছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কিছু বিশেষ ক্রিয়ার শিকার হতে পারেন, তার কারণে সতেরো তারিখের পরে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেল, একদম বিনা মেঘে বজ্রপাতের মতন কোনো একটা খবর এলো আপনার কাছে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিনোদন জগতে উন্নতির সম্ভাবনা রয়েছে। একটা অ্যাপ্রিসিয়েশন, একটা প্রশংসা, এটা পাওয়ার সম্ভাবনা এটা আমরা দেখতে পাবো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। কর্মসূত্রে ভ্রমণ, একটু দূরে যাওয়ার প্রচেষ্টা, এগুলো দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য মাঝারি, সন্তানের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই খেয়াল রাখতে হবে তার ওপরে।
রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা ইত্যাদির কারণে সম্পর্কে অস্বস্তি আসতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিকভাবেও বেশ কিছুটা সমস্যামুক্ত হতে চলেছেন জ্যেষ্ঠা। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। খেয়াল রাখতে হবে তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অন্যদিকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে বড় কোনো ডিলের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়কে প্রায়োরিটি দিতে হবে। বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সময় এটা কিন্তু তুলনামূলকভাবে বেটার। কাউকে প্রপোজ করতে চাইলেও এই সময়টাকেই গ্রহণ করা উচিত। কোনো নতুন কাজে যাওয়া, কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ইত্যাদি কাজের ক্ষেত্রেও এই সময়টাই আদর্শ এবং সঠিক। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাঞ্চ করাতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে জীবনে সমস্যা আসতেই পারে, তার প্রতিবিধান অনেকটাই করা সম্ভব, কিন্তু তার জন্য দরকার পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচার। নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে আরেকটু জানতে, আরেকটু বিচার করতে সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। জ্যোতিষ শিক্ষা হোক কিংবা জ্যোতিষ বিচার, ঋষিবাণী রয়েছে আপনার সাথে। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, তার সঙ্গে সঙ্গে আগরতলা এবং দুর্গাপুরেও প্রতি মাসে আমরা থাকছি আপনার সাথে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। তাহলে চলে আসি সাধারণ প্রতিকারের কথায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে কেশর জলে স্নান আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রত্যেকদিন একটা করে লবঙ্গ সেবন করতে পারেন। অফিস ব্যাগে কিংবা টাকা রাখার বাক্সে রাখতে পারেন হরিতকি। যেহেতু চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে, তাই অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। ইন্দ্রজিৎ দাস, ছাব্বিশ বারো উনিশশো ছিয়ানব্বই, জন্মের সময় বিকেল চারটে পঞ্চান্ন, হাওড়া, সরকারি চাকরি আর বিবাহ নিয়ে কিছু বলুন। ইন্দ্রজিৎ বাবু, আপনার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা পুরোপুরি রয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ এই দুটি বছরই কিন্তু আপনার চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় আপনি অবশ্যই অ্যাপিয়ার করতে পারেন। তবে যদি বর্তমানে আপনি কোনো কন্ট্রাকচুয়াল জব করে থাকেন অথবা কোনো সরকারি অফিসে আপনি সংযুক্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই প্রবণতা কিন্তু অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা কম হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো বিবাহ। চাকুরিরতা কন্যার সাথে আপনার বিবাহের সম্ভাবনা রয়েছে এবং বিবাহিত জীবন মাঝারি, অল্প বিস্তর অশান্তি থাকলেও আলটিমেটলি বিবাহিত জীবন কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণভাবেই আপনি কাটাতে পারবেন। দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু এখানে থাকছে না।
নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন। হজম সংক্রান্ত সমস্যা এবং স্নায়ু সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।